আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি MOHARAJA শেরওয়ানি শোরুমে। এই শোরুমটি নিউ এলিফেন্ট রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের শেরওয়ানি পেয়ে যাবেন। মোটামুটি সব ধরনের বাজেটের পাওয়া যায় শেরওয়ানি এখানে। তবে চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কী পরিমাণ কালেকশন রয়েছে, দামটি আমরা একটু জেনে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। এই মুহূর্তে শেরওয়ানি কি পরিমাণ কালেকশন রয়েছে আপনাদের ভাইয়া?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের MOHARAJA শোরুমে হিউজ পরিমাণ আপনার কালেকশন রয়েছে।
আচ্ছা, আপনাদের শেরওয়ানি এই মুহূর্তে বাজেট কত টাকা থেকে শুরু বিক্রির ক্ষেত্রে?
ঠিক আছে, সর্বনিম্ন আমার 4,000 থেকে শুরু করে আপনার 50,000 টাকা পর্যন্ত আমাদের কি আপনার বিক্রি শেরওয়ানি আছে।
আচ্ছা, আর রেন্টে নিয়ে গেলে?
রেন্টে গেলে আপনার সর্বনিম্ন 15 থেকে শুরু করে আপনার 10,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 1500 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত রয়েছে।
জি
কথা না বলে একটু কালেকশনগুলো দেখি। এই মুহূর্তে হোয়াইটের মধ্যে একটু বেশি কালেকশন রয়েছে আপনাদের দেখা যাচ্ছে ডিসপ্লেতে, অফ হোয়াইট কালারের মধ্যে।
জি,
আমরা হোয়াইট কালার এই শেরওয়ানিটি দিয়ে শুরু করি। খুব চমৎকার একটি শেরওয়ানি, পুরো শেরওয়ানি জুড়ে আসলে কাজ। এই শেরওয়ানিটি কি কি কালার রয়েছে ভাইয়া?
এটার ভিতরে আপনার দুটো কালার আছে বর্তমানে, আপনার মেরুন আছে এবং অফ হোয়াইট আছে।
আচ্ছা, মেরুন এবং অফ হোয়াইট।
জি
এই শেরওয়ানি তো হোয়াইট কালার, সাদা, অফ হোয়াইট এবং মেরুন, তিনটি কালার রয়েছে।
জি, মেরুন তিনটে কালার আছে। তো বর্তমানে আমাদের কাছে আপনার সাদা আর মেরুন আছে আর কি।
আচ্ছা
আর যেটা আপনার অফ হোয়াইট, এটা আপনার কাজ চলমান আর কি।
আচ্ছা, এটা প্রাইস কিরকম উঠতেছে ভাইয়া
এটা প্রাইস পড়বে আপনার হলো 25,500 টাকা বিক্রি ক্ষেত্রে।
বিক্রির ক্ষেত্রে? আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে গেলে আপনার এটা 6,500 টাকা।
6500।
জি হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আরেকটি খুব গর্জিয়াস শেরওয়ানি। এই শেরওয়ানিটি কি কি কালার রয়েছে ভাইয়া?
এটার ভিতরে আপনার মেরুন আছে, তারপর আপনার ব্ল্যাক আছে, তারপর golden maroon contrast আছে।
আচ্ছা, তিনটি কালার রয়েছে।
জি,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পুরো আপনার হলো 56,000 টাকা।
56,000 টাকা।
জি, এটা নিউ আছে তো এই জন্য মনে আমার সব বলছি যে 50,000 পর্যন্ত আছে, এটা নতুন, এই জন্য আপনার 55,500 টাকা।
জি, আচ্ছা, খুব গর্জিয়াস একটি শেরওয়ানি।
জি,
আর যারা রেন্টে নিয়ে যাবেন সেই ক্ষেত্রে ভাইয়া
এটা পড়বে আপনার হলো 9,500 টাকা।
9,500 টাকা রেন্টে নিয়ে গেলেন।
জি,
আচ্ছা,
অফ হোয়াইট,
অফ হোয়াইটের মধ্যে দারুণ আরেকটি শেরওয়ানি। যারা একটু গর্জিয়াসের মধ্যে শেরওয়ানি চান অবশ্যই চলে আসবেন এই শোরুমে। এবং সিম্পলের মধ্যে অনেক রয়েছে, অবশ্যই আমরা দেখাবো। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিলে 4,500 টাকা পর্যন্ত রাখা যাবে।
4,000 টাকা, 4,500।
জি, 4-4। জি,
আচ্ছা, এখানে আরেকটি খুব কালারফুল শেরওয়ানি রয়েছে, খুব গর্জিয়াস। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পুরো আপনার হলো 27,000 টাকা।
27,000 টাকা।
জি।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া?
রেন্টে নিলে এটা পুরো আপনার হলো 7,500 টাকা।
7,500। কালার কি কি আছে ভাইয়া?
এটা কালার ভিতরে আছে আপনার হলো মেরুন আছে, বর্তমানে মেরুন আছে, আর যেগুলো আপনি এগুলো কাজ চলবে আর কি, অফ হোয়াইটের ভিতরে।
আচ্ছা, এই মুহূর্তে শুধু মেরুনই রয়েছে এবং অন্যান্য কালার আসবে, কাজ চলছে।
হ্যাঁ,
ডিসপ্লেতে আরও রয়েছে, আমরা একটু দেখি। এই শেরওয়ানিটি দেখি, ফেব্রিক্সটা কি ভাইয়া?
ফেব্রিক্স আমাদের এটা যেটা বলা হয় আপনার কাশ্মীরি আর কি।
কাশ্মীরি।
জি, কাশ্মীরি।
আচ্ছা, অরিজিনালি কি কাশ্মীরি?
জি।
আচ্ছা, এটা কালার কি কি রয়েছে?
এটা কালার বর্তমানে আপনার 2-3টা কালার আছে, মানে কালার বলতে আপনার ডিজাইন আছে, কিন্তু সেমটা আপনার কালার নাই, একটাই কালার আছে।
আচ্ছা, টু পার্টের আমরা একটু দেখিয়ে দিই, এটা আসলে টু পার্টের।
বাট এই কোয়ালিটি 2-3টা কালার আছে আর কি। জি, টু পার্ট। জি।
প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পুরো আপনার হলো 16,500 টাকা।
16,500।
জি।
আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিলে আপনার এটা 4-4 পড়বে।
4,500।
জি।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানে দেখি এই শাড়ির কালার কি কি আছে ভাইয়া?
Off white.
এই একটি কালারই রয়েছে।
জি।
তার প্রাইস কিরকম ভাইয়া?
9,500 টাকা।
9,500।
জি।
আর রেন্টে নিয়ে গেলে?
রেন্টে নিলে এটা পুরো 3800 টাকা, 3,800 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু দেখান, একটু অল্প বাজেটের আমাদেরকে দেখান, যেহেতু কালেকশন রয়েছে অনেক।
হ্যাঁ, যে একটা দেখেন, এটা যে এটা টু পার্ট অ্যাটাচড বলে আর কি, ঠিক আছে।
জি।
এটা আপনার বিক্রি পড়বে আপনার হলো 12,500 টাকা।
আচ্ছা, বিক্রি 12,500। আর রেন্টে নিয়ে গেলে
জি। রেন্টে নিলে এটা 3500 টাকা পড়বে।
3500 টাকা। অ্যাভেলেবেল সাইজ আছে তো?
সাইজ আছে।
আচ্ছা, আপনার পিছনে আরো রয়েছে, একটু যদি দেখান সবগুলো।
যে একটা আছে আপনার সিকুয়েন্সের ভিতরে কাজ করা, কলারে এবং বাটামে কাজ করা আছে, পকেটে আবার একটা পকেট স্টোন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার হলো 10,500 টাকা।
10,500। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া?
জি। রেন্টে নিয়ে পরে এটা পুরো আপনার হলো 3700 টাকা।
আচ্ছা, নিচে আরো রয়েছে বেশ কয়েকটি, একটু দেখান ভাইয়া, কালারফুল রয়েছে।
এটার ভিতরে আপনার যে মেরুন ভিতরে হালকা গোল্ডেন টাচ করা আছে, ঠিক আছে। এটা সিম্পল ভিতরে খুবই সুন্দর, ঠিক আছে। সুলতানি বলা হয় এটা, আবার আপনার আসকান বলা হয়, টু পার্ট বলে আর কি।
আচ্ছা,
এটা সুন্দর মেরুন কন্ট্রাস্ট আপনার বক্স দেওয়া আছে। এটা প্রাইস পুরো আপনার হলো, যেহেতু সিম্পল ভিতরে, এটা প্রাইস পুরো আপনার হলো 11,000 টাকা।
11,000 টাকা। আর রেন্টে নিয়ে গেলে
জি। রেন্টে নিলে এটা পুরো আপনার হলো 4,200 টাকা।
4,200 টাকা।
জি। এটা আছে চকলেট, বেশি চলে, এটা চকলেট কালার বলে আর কি।
এখন মনে হয় একটু টু পার্টের একটু বেশি চলছে। আচ্ছা, চকলেট কালার। এই ফেব্রিক্সটা কি ভাইয়া?
ফেব্রিকটা আপনার চিকনসের ভিতরে, ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান।
জি।
তার প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়ে আপনার হলো, এটা একটু প্রাইস একটু বেশি পড়বে, এটা প্রাইস 14,500 টাকা।
14,500। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া?
জি। রেন্টে নিলে এটা 4500 টাকা পড়বে, 500 টাকা।
4,500। আচ্ছা, অনেকে একটু গর্জিয়াস চান,
হ্যাঁ,
সামনের পার্ট পুরোটাই কাজ করা এবং ব্যাক পার্টে কোনো রকম কাজ নেই।
কাজ করা ভিতরে না,
যদি ব্যাক সাইড একটু দেখান। আচ্ছা, শুধু ফ্রন্ট সাইডে এবং হাতায় কাজ রয়েছে।
এই শেরওয়ানিটির ডিজাইন কয়টি কালার রয়েছে ভাইয়া?
এটার ভিতরে আপনার দুটো কালার আছে, গোল্ডেন এবং মেরুন।
আচ্ছা, প্রাইস কীরকম রাখতেছেন?
এর প্রাইস পুরো আপনার হলো 22,500 টাকা, 500 টাকা।
22,500। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিলে আপনার 6,500 টাকা।
6,500 টাকা।
জি জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নিচে গর্জিয়াস আরও রয়েছে, যদি একটু কষ্ট করে একটু দেখান আমাদেরকে ভাইয়া। আরেকটি গর্জিয়াস শেরওয়ানি, একটু কালারফুল, অনেকেই কালারফুল পছন্দ করেন।
এটা পাতা, হ্যাঁ জি, পাতা পাতা অনেকে পাতা ডিজাইন চায় তো, এই জন্য পাতা ডিজাইন আছে, খুবই সুন্দর, ঠিক আছে, পরলে সবাইকে ভালো লাগে।
জি। আচ্ছা, এই শেরওয়ানিটির প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস পুরো আপনার হলো 22,000 টাকা।
22,000 টাকা। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
জি, রেন্টে নিয়ে গেলে পুরো আপনার 6,500 টাকা, 500।
6,500, ভেলভেটের উপরে।
জি জি, মকমল বলে আর কি,
জি, যারা হলুদের জন্য শেরওয়ানি চান, হলুদের শেরওয়ানি রয়েছে অনেক, বেশ কয়েকটি শেরওয়ানি একটু দেখান আমাদেরকে হলুদের মধ্যে।
যেটা আপনার হলুদ ভিতরে মাল্টি কালার বলে আর কি, চিকেন্সের ভিতরে টু পার্ট।
এবং জি, টু পার্টের একটু ব্যাক সাইডে দেখান আমাদেরকে,
হ্যাঁ, এটা পুরো একটা কাজ করা।
পুরোটাই কাজ করা। আচ্ছা, শেরওয়ানি হলুদে যেগুলো রয়েছে এগুলোও তো রেন্টে দেন আপনারা?
রেন্টটা আমাদের হ্যাঁ হয়, তবে বেশিরভাগ বেশি ক্ষেত্রে আপনার বিক্রি।
বিক্রি হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে।
জি জি জি, এটা এটা প্রাইস পড়বে আপনার হলো 11,500 টাকা।
আচ্ছা, এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া? 11,500। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে পড়বে আপনার হলো 3500 টাকা।
3500 টাকা, 3500।
জি জি
আচ্ছা, হলুদের মধ্যে আরও রয়েছে, যদি দেখান আরও কয়েকটি টু পার্টের,
হ্যাঁ, এটা সেম আপনার চিকিৎসা কাজ করা।
খুব সুন্দর শেরওয়ানি। এই ফ্যাব্রিক্সটা কি আমাদের দেশের নাকি ইন্ডিয়ান?
এটা না, এটা আমি সবই ইন্ডিয়ান, এটা আমাদের কোনো বাংলাদেশে কোনো আপনার কোনো শেরওয়ানি নাই, আপনার ফেব্রিক্স নেই আর কি, সবগুলো ইন্ডিয়ান।
সবই ইন্ডিয়ান। আচ্ছা
বাট আপনার ফিটিংটা শুধু হয় আমাদের বাংলাদেশে আর কি।
আচ্ছা, না বাংলাদেশে তো বেশ কিছু শেরওয়ানি এখন আছে যেগুলো আপনার স্যুট কাপড়ের বেশ কিছু শেরওয়ানি রয়েছে আমাদের দেশের।
জি জি, আচ্ছা, এটার প্রাইস পড়বে আপনার 10,500 টাকা।
এই শেরওয়ানিটির প্রাইস কিরকম রাখতেছেন? 10,500। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিলে এটা পড়বে আপনার হলো 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
জি, এই যে এখন
আচ্ছা, সিম্পলের মধ্যে আরেকটি শেরওয়ানি।
এটা গরম গরম করে চলে আসছে তো, এই জন্য আমাদের গরমের জন্য কিছুটা আপনার কি শেরওয়ানি বানানো হয়েছে আর কি।
জি। আচ্ছা, গরমের জন্য বেশ কিছু শেরওয়ানি আপনারা বানিয়েছেন।
জি হ্যাঁ, অফ হোয়াইটের ভিতরে অফ হোয়াইটের কাজ, কলার বাটমে কাজ করা, এমনকি ম্যাচিং করে পকেট স্টোন দেওয়া আছে।
আচ্ছা, একেবারে সিম্পলের মধ্যে এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এর প্রাইস খুবই কম, ঠিক আছে, ভালো মানের, এবং এটা পড়বে না, প্রাইস পড়বে 9,500 টাকা, 500 টাকা।
9500। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিলে এটা পড়বে আপনার হলো 3,000 টাকা।
3000 টাকা।
জি, অনেকে অনেকে বলতেছে যে আপনার শার্টের ম্যাচিং করা, মেরুন অফ হোয়াইট কন্ট্রাস্ট, এই জন্য আপনার সুন্দরভাবে আপনার অফ হোয়াইটের ভিতরে মেরুন কাজ দেওয়া আছে, শার্টের সাথে ম্যাচিং করে নেয় আর কি, কন্ট্রাস্ট আর কি।
জি। আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে মেরুনের কাজ করা, সিম্পলের মধ্যে সুন্দর।
হ্যাঁ, চিকনের কাজ আর কি।
আচ্ছা, এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
8,500 টাকা।
8500।
জি, রেন্টে নিয়ে গেলে এটা 3500 টাকা, 3500 টাকা।
আর রেন্টে নিয়ে গেলে 3500।
জি, এটা নতুন মানে আছে, ঠিক আছে। জি জি, আমাদের এটা আপনার ডিজাইনটা নতুন আছে, সপ্তাহে হয়েছে আর কি, নতুন ডিজাইন, খুব ভালো মানের।
নতুন আসছে। আচ্ছা আচ্ছা, এই ফেব্রিক্সের কি আর কালার আছে নাকি একটি কালার?
এটা বর্তমানে একটা কালার আছে।
আচ্ছা, এই একটি কালার রয়েছে। এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস পুরো আপনার 48,500 টাকা, 500 টাকা।
48,500। আচ্ছা, আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিয়ে গেলে এটা পড়বে আপনার 9,500 টাকা।
9500।
জি,
দারুণ একটি শেরওয়ানি, খুব কালারফুল রয়েছে। আসলে এখানে অনেক রয়েছে, একটি নিচে অনেকগুলো রয়েছে।
এগুলো কিরকম প্রাইস ভাইয়া?
যে একটা আছে, এটা মেরুন গোল্ডেন কন্ট্রাস্ট, এটা প্রাইস পুরো আপনার হলো 27,500 টাকা।
জি, 27,500।
জি, রেন্টে নিলে এটা পুরো 6,500 টাকা।
আর রেন্টে নিয়ে গেলে 6,500।
জি,
আর এই শেরওয়ানিটি ভাইয়া
এটা ফুল অল ওভার কাজ করা, যারা অনেকে চায় যে আপনার অল ওভার কাজ করা চায়, ঠিক আছে, দেন এটার প্রাইস পুরো আপনার হলো 48,500 টাকা।
অল ওভার কাজ করা 48,500।
জি, এটা রেন্টে নিলে আপনার 9,000 টাকা পড়বে।
আর রেন্টে নিয়ে গেলে 9,000 টাকা।
জি,
এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পুরো আপনার হলো 47,500 টাকা, 500 টাকা শুধু শেরওয়ানি।
47,500। আচ্ছা, আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিলে এটা পড়বে আপনার হলো 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
ব্ল্যাকের মধ্যে রয়েছে আরেকটি গোল্ডেন কাজ করা। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার হলো 24,500 টাকা।
24,500। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিয়ে গেলে এটা 6,500 টাকা, মানে 6,500 টাকা।
6,500 টাকা।
জি,
ভাইয়া একটু অল্প বাজেটে কিছু দেখেন, আমরা খুব দামি শেরওয়ানিগুলো আজকে দেখিয়েছি, আরও কিছু কমের মধ্যে পাওয়া যায় আপনাদের কাছে। 1500 টাকা থেকে শুরুতেই বলেছিলেন।
হ্যাঁ,
যারা অল্প বাজেটের মধ্যে খুব গর্জিয়াস শেরওয়ানি চান তাদের জন্য এখন আমরা বেশ কিছু শেরওয়ানি দেখাবো। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে 6,500 টাকা।
6,500। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিয়ে গেলে এটা 2,500 টাকা পড়বে।
2,500 টাকা।
জি,
আচ্ছা, এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে 7,500 টাকা।
7,500। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিলে এটা পড়বে আপনার 1,600 টাকা পড়বে।
1,600 টাকা।
জি, কাজ করা,
আচ্ছা, হোয়াইটের মধ্যে মেরুন কাজ করা। আচ্ছা, এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা 5,500 টাকা।
5,500। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিলে এটা 1,500 টাকা পড়বে।
1,500 টাকা।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু খুব দামি দামি শেরওয়ানিগুলো আপনাদের রয়েছে, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।